আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা কুরবানি সম্পর্কে গুরুত্বপূর্ণ একটা মাসালা জেনে নেব, যে মাসালাটির কারণে, না জানার কারণে মহিলারা তাদের উপরে কুরবানি ওয়াজিব হওয়া সত্ত্বেও কুরবানি না দিয়ে তারা গুনাহগার হইতেছে। সেজন্য আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আমাদের সকলের মা বোন এই গুনাহ থেকে বেঁচে যাবে ইনশাআল্লাহ, এবং আল্লাহর পক্ষ থেকে কুরবানির মাধ্যমে অসংখ্য নেকি মা বোনেরাও অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। কোরবানি কার উপরে ওয়াজিব? কোরবানি ওয়াজিব হচ্ছে যে নিসাবের মালিক, অর্থাৎ সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপার মালিক যিনি, অর্থাৎ জিলহজ মাসের দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ এই তিন দিনের ভিতরে যদি সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপার সম পরিমাণ টাকা তার কাছে থাকে, তাহলে পুরুষ অথবা নারী যে মালিক হবে তার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব। তো আমাদের সমাজে দেখা যায় অনেক মা, অনেক বোন, তারা এই নিসাবের মালিক হওয়া সত্ত্বেও স্বামীর উপরে তারা এই কুরবানিটাকে ছেড়ে দেয়। স্বামী কুরবানি দেয় তো স্ত্রী কুরবানি দেয় না, অথচ স্বামীর উপরে কুরবানি ওয়াজিব রয়েছে, স্ত্রীর উপরে ওই বাড়ির মহিলা যিনি ওনার উপরে ওয়াজিব, অথচ উনি কুরবানি দেয় না। সেজন্য সম্মানিত ভাই এবং বোনেরা, যারা আমার কথাগুলো শুনতেছেন অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে কথাগুলো বোঝার চেষ্টা করুন। আপনি পুরুষ হন অথবা মহিলা হন সেটা দেখার বিষয় না, দেখার বিষয় হচ্ছে আপনি নিসাবের মালিক কিনা। সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপার মালিক যদি আপনি হন, আপনি নারী হন অথবা পুরুষ হন, আপনার উপরে কোরবানি ওয়াজিব। এবার আপনার কোরবানি আপনাকেই দিতে হবে যদি আপনি আল্লাহর কাছে ধরা খেতে না চান। তাহলে বাংলাদেশে বর্তমানে সত্তর থেকে আশি হাজার টাকা, সত্তর থেকে আশি হাজার টাকা যদি আপনার কাছে থাকে, জিলহজ মাসের দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ এই তিন দিন যদি আপনি আপনার কাছে থাকে, তাহলে আপনার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব, অবশ্যই আপনাকে কোরবানি দিতে হবে। আপনি যদি কোরবানি না দেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের ভিতরে বলেন, যারা কোরবানি দিবে না নিসাবের মালিক হওয়া সত্ত্বেও তারা যেন ঈদগাহে না আসে, ঈদের নামাজে তারা যেন না আসে। সেজন্যে অবশ্যই কোরবানি যারা দিবে আল্লাহর পক্ষ থেকে প্রত্যেকটা পশমের বিনিময়ে একটি করে নেকি আল্লাহর পক্ষ থেকে অর্জন করতে পারবে। সেজন্যে কোনো মহিলা যদি বলে যে আমার স্বামী কোরবানি দিতেছে আমি না দিলেও হবে, অথবা সে যদি না দেয়, তাহলে এই ভুলটি আর করা যাবে না। অবশ্যই অবশ্যই আপনি মা, আপনি বোন, আপনার উপরে কোরবানির নেশাব আপনার কাছে আছে রয়েছে, অবশ্যই আপনার কোরবানি দিতে হবে। তবে সহজ বিষয় হচ্ছে এটা, সহজ একটি মাধ্যম এটা হতে পারে যে আপনার স্বামী একটি গরু নিয়ে আসে এবং আপনাদের ফ্যামিলি থেকে, ফুল ফ্যামিলি থেকে একটি গরু আপনারা কোরবানি দিয়ে থাকেন। তো একটি গরুতে ষাটটা ভাগ নেওয়া যায়, সাতজনে অংশগ্রহণ করতে পারে। এবার একটি গরু যদি আপনাদের ফ্যামিলি থেকে কোরবানি দেওয়া হয় এবং আপনাকে যদি একটি অংশের মালিক বানিয়ে দেওয়া হয়, তাহলে আপনার পক্ষ থেকে ওয়াজিব কোরবানি হয়ে যাবে, তখন আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সেজন্যে সহজভাবে আপনারা এভাবে কোরবানিতে অংশগ্রহণ করতে পারেন। আপনারা যদি ফ্যামিলিতে একটি গরু নিয়ে আসে, তাহলে এক একজন যাদের উপরে কোরবানি ওয়াজিব সবাই ওই একটি অংশের মালিক যদি মালিকানা হয়ে যান, তাহলে আপনার পক্ষ থেকেও কোরবানি হয়ে যাবে ইনশাআল্লাহ, তখন আর কোনো সমস্যা হবে না। অবশ্যই কোরবানি সম্পর্কে প্রত্যেক মা বোনকে কোরবানি যাদের উপরে ওয়াজিব অথচ এই ভুলটির কারণ কোরবানি দিতে পারতেছে না, তাদেরকে সওয়াবের নিয়তে এই ভিডিওটি শেয়ার করে তাদের কাছে পৌঁছায় দেবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই ছোট্ট করে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের স্বপ্নের ব্যাখ্যা অথবা আমল জানতে চান অথবা মাসআলা জানতে চান, আমি আপনাকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।